দেখতে পাচ্ছ আশা করি?
বাড়াচ্ছে।
আচ্ছা, তো স্টার্ট করো।
তা হা হা বা তা ইয়া তা তা হা ইয়া হা বা।
ভুল হয়ে গেল এই অক্ষরটা বলো।
হা
হ্যাঁ,
বা
ইয়া হা বা বলো।
ইয়া হা বা
তারপরে বলো।
বা হা আলিফ
হুম
বা হা জিম জিম তা হা হা
হুম
খ তা বা হা তা ইয়া হা তা হা ইয়া শিন তা হা তা ফা তা صاد হা লাম তা
লাম নাই এখানে,
মিম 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 তা
মিম। হুম
দাল জাল র জা
হুম
জিম দাল খ জাল জিম র খ জা
জা জা
খ জা
জা বলো, জা।
জা খ জা
হুম তোতলা হবে না, এইভাবে জা জা
খ জা জা
খ জা।
খ জা খ জা
হ্যাঁ, খ জা।
খ জা খ জা
হুম তারপরে
ইয়া র তা জা
জা জা কেন করছো? জা জা, দুই দাঁতকে চেপে, দুই দাঁতের আগা ঠেকবে, জিহ্বার আগা ঠেকবে, এই যে এভাবে জা জা বলো।
তা জা
জা বলো না জি, জা।
জা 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 তা জা তা জা জা জা
তা জা। হুম হুম
হা র। হা র।
এটা কে বলবে?
নুন নুন জা।
আবারও জা হয়ে যাচ্ছে, জা তোতলা হয়ে যাচ্ছে। নুন জা।
নুন জা।
হ্যাঁ,
নুন জা। হা র। জা র। মিম দাল। কাফ জাল।
কাফ জাল।
কাফ জাল।
কা হবে না, কাফ জাল।
কাফ জাল।
কাফ জাল।
কাফ জাল।
আমার মুখে দিয়ে তাকাও। কাফ
কাফ
জাল।
জাল।
বলো।
কাফ জাল।
কাফ হয়ে গেল। ওইটা যেভাবে কাকা বলি, কাকা কামড়া, ওইভাবে কাফ।
কাফ কাফ।
হ্যাঁ, কফ একটা, আর একটা এটা হচ্ছে কফ, আর এটা হচ্ছে কাফ।
কাফ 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 কাফ।
চা খাওয়া কাপ বলি তো, কাপ না বলে কাফ।
কাফ কাফ জাল।
তারপর বলো।
বা র। কফ দাল।
এইবারে এইখানে মোটা করো। ক ক কফ জা
ক কফ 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 দাল।
দাল।
কফ দাল।
হুম,
খ জা।
জা জা।
খ জা।
জায়ের উচ্চারণ তোমার ঠিক হচ্ছে না, বলো ঠিক করে বলো।
খ জা।
খ জা জা।
খ জা। খ জা।
জিম, জিম চলে আসছে, কখনো কখনো জাল চলে আসছে। জা বাতাস সিটি বের হবে সিনের মতো, সিন জা সদ, এই তিনটে অক্ষর এক জায়গা থেকে। জা সিন সদ, জা জা সিন সদ, এই তিনটে অক্ষর এক জায়গা থেকে। বলো খ জা
খ জা।
জা জা, বাতাস বের করে দাও।
খ খ জা।
জা। আচ্ছা, ঝয়ে আকার বলো, ঝয়ে আকার কি হয়?
ঝয়া করে যা।
ঝয়ে আকারে বর্গীয় জয়ে আকারে যা যা হয়, আর ঝয়ে আকারে হয় ঝা ঝা।
যা যা। যা আর ঝা ঝা। ঝা।
তো ওই যা আর ঝায়ের মাঝে উচ্চারণ করতে হবে। খ ঝা, মনে হবে ঝা ঝা বলছে এরকম। খ ঝা বলো,
খ জা
ঝা, ঝা বলো, ঝাঁটা ঝাঁটা, ঝা ঝা বলো,
খ খ জা
খ ঝা বলো,
খ জা খ জা
ঝা বলো, ঝা, ঝয়া আকারে ঝা বলো,
খ জা জা খ
ঝয়া আকার কি হয়?
ঝ করে ঝা ঝা।
বর্গীয় জ ঝ ইয়, তো ঝয়ে আকারে কি হয়?
হ্যাঁ ঝা ঝা।
ঝাঁটা, ঝয়ে আকার টয়ে আকার ঝাঁটা।
হ্যাঁ হ্যাঁ।
তো খ ঝা বলো,
খ জা
ঝা গো ঝা, ঝাঁটা ঝাঁটা ঝা বলো, খ ঝা বলো,
খ জা খ জা
জ না জ না। আচ্ছা চলো ইনশাআল্লাহ হবে। খ ঝা
খ জা খ জা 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 খ জা।
ঝা ঝা ঝা। তারপরে বলো।
শিন র صاد দাল মিম জাল মিম নুন জাল
হ্যাঁ, তারপর বলো।
সিন শিন صاد ضاد
বদ বদ।
ضاد ত ظ শিন লাম শিন লাম صاد বা ضاد হা ত বা ظ আলিফ শিন কফ শিন ফা صاد সা ضاد আলিফ ত নুন ظ সিন
সিন হয়ে গেল, সিন শিন,
ظ শিন
সিন কেন বলছো? শিন।
শিন শিন ظ শিন
হ্যাঁ বলো। হুম,
ضاد শিন সা সিন।
তো তো ঠিক করো, আরেকবার বলো।
সা সিন।
হ্যাঁ।
আইন গইন আইন জা।
আইন জা।
আইন জা।
আইন হবে না, আইন, আইন জা।
আইন আইন জা।
হামজার উচ্চারণ হচ্ছে আইন, আইন মনে হচ্ছে হামজার মতো উচ্চারণ হচ্ছে। আইন আইন।
আইন।
হা হা, যেখানে
হা হা হা।
আইন হা আইন হা একই মাখরাজ, মধ্য গলা থেকে হবে, মধ্য গলা থেকে হবে আইন হা। তো এরকমই এখানে হবে আ জা আইন জা।
আইন জা আইন জা।
জা জা জা।
জা জা।
জা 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 আইন জা।
জা জা। আইন জা।
বলো।
গইন র صاد আইন ضاد غين বা আইন দাল তা গইন জাল শিন হা দাল।
শিন হা দাল।
শিন হা দাল তা আইন দাল ফা কফ ওয়াও মিম কফ ওয়াও।
ওয়াও।
ওয়াও। ফা ওয়াও ফা কফ লাম কফ ফা লাম ইয়া ফা হা মিম কাফ মিম লাম মিম তা মিম তা মিম তা মিম তা কফ মিম ওয়াও কফ ফা ওয়াও ফা কফ ফা ওয়াও কফ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে বলো এই চারটা, এই
হামজা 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 হামজা।
এই যে হামজাহ হামজাহ করছো, লাস্টে জাহ করছো, ওই জার উচ্চারণটা এইখানে করতে হবে। আইন জাহ, আইন জা, জা, আইন জা।
আইন আইন জা।
হ্যাঁ, ওই
আইন জা।
হামজাহ করছো, হামজাহ, ওই জা উচ্চারণটা এখানে লাগাতে হবে।
হামজা।
ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এবারে কি আছে আমাদের পড়া? এটা দিবে, দাও, বলো।
এটা দেবো। হুম। আলিফ ইয়া আলিফ কফ।
কফ আছে এখানে, ভালো করে দেখো তো একবার।
Calf calf calf
calf, হুম
calf.
হুম,
নুন সিন তা আইন ইয়া নুন ওয়াও মিম আলিফ ইয়া দাল রা ইয়া কাফ লাম আইন লাম হা ইয়া জা কাফ ইয়া।
যা হয়ে গেল, জিম হয়ে গেল। ইয়া জা,
ইয়া জা জা।
জা, যা প্র্যাকটিস করতে হবে তোমাকে বেশি। জা আর আইন এই দুটি অক্ষর বেশি প্র্যাকটিস করতে হবে, এই দুটি অক্ষরেই তোমার গন্ডগোল হচ্ছে, তাছাড়া তার ভিন্ন সব অক্ষর একদম ঠিক হয়ে গেছে। চলো। ইয়া জা কাফ ইয়া,
ইয়া জা কাফ ইয়া আলিফ ওয়াও ইয়া
আলিফ টান হয়ে গেল, আলিফ ওয়াও,
ওয়াও আলিফ
আলিফ টান হয়ে গেল, আলিফ ওয়াও।
আলিফ ওয়াও ইয়া জাল কাফ রা ফা তা নুন ফা আইন হা।
আইন আইন হা,
আইন হা আইন হা।
হা হয়ে যাচ্ছে যেখানে, ওইখান থেকে হবে আইন, আর এখানে হা হবে না, হা হবে। আইন হা,
হা হা। আইন হা।
হা যেভাবে উচ্চারণ করছো ওখান থেকে আইন আইন করো,
আইন হা।
যেখান থেকে হা উচ্চারণ করো ওইখান থেকে আইন উচ্চারণ করো।
আইন হা আইন হা।
এই যে হা হয়ে যাচ্ছে ঠিক জায়গা থেকে, কিন্তু আইনটা হচ্ছে না। আইন হ্যাঁ, হ্যাঁ হবে এখানে,
আইন হা আইন হা আইন হা
এখানে হা নাই, এখানে হা আছে।
হা হা হা
এইটা হচ্ছে হা, এইটা হচ্ছে হা, আর এটা হচ্ছে হা।
হা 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 হা।
এই হাতেও তোমার গন্ডগোল আছে, এটা ঠিক করতে হবে। মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না। ফা তা নুন ফা আইন হা। আচ্ছা চলো এখান থেকে বলো।
আলিফ লাম জাল কাফ রা ইয়া ফা সিন ইয়া কাফ ফা ইয়া কাফ হা মিম।
কফ কফ হয়ে যাচ্ছে, কাফ কাফ ইয়া কাফ হা মিম, কাফ কাফ কফ কাফ কাফ, একটা মোটা আওয়াজ চলে আসছে, আওয়াজটা এই কাফে আসবে না, আসবে কোন কাফে?
কাফ কাফ কাফ
এই কফে। এখানে হবে কফ কফ, এরকম মোটা মোটা আওয়াজ আসবে।
কফ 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 আর কাফ কফ কফ।
মোটা আওয়াজটা, আমার কথা শোনো, আমার কথাটা শোনো আগে।
হ্যাঁ বলেন।
এইখানে মোটা আওয়াজটা আসবে ক কফ, আর এখানে কাফ, এই যে বলছো এভাবে আমার মোটা আওয়াজ করে এটা হবে না, সিম্পলি এটা বের হবে কাফ কাফ।
কাফ কাফ কাফ
কাফ কাফ বলো।
কাফ ফা কাফ ফা ইয়া কাফ হা মিম।
তারপরে বলো।
আলিফ লাম লাম হা।
কি হবে তাহলে এটা?
আল্লাহ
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 আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ।
আল্লাহ
আরো দুবার বলো। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আকবার আলাদা শব্দ।
আল্লাহু আকবার।
চলো বল।
কফ বা লাম তা হা মিম।
মিম সিন তা কফ ইয়া মিম বা হা
হা হা, এইখানে হবে হা।
হা
বা হা
বা হা
বা হা জিম আলিফ
বা হা জিম আলিফ র তা মিম নুন শিন জিম
র শিন হয়ে গেল scene
scene scene scene
scene gym ইয়া লাম।
সিন ইয়া লাম
বলো।
সিন জিম ইয়া লাম
তারপরে
ফা জিম আইন লাম মিম হা মিম কাফ আইন সাদ কাফ
হ্যাঁ কাফ কা কা কাফ
কাফ কাফ কাফ কাফ কাফ কাফ কাফ আইন সাদ ফা লাম মিম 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 আলিফ হামজা
কাফ। হুম হ্যাঁ হ্যাঁ, আলিফের উপর হামজা থাকলে কি হয়?
হামজা
হামজাই হয়। তাহলে মিম হামজা
মিম হামজা কাফ ওয়াও লাম
কাফ ওয়াও লাম।
কাফ ওয়াও লাম লাম তা নুন বা হামজা নুন।
এবারে জাবার, তারপরে রিডিং জাবার। এগুলো তোমার শুনেছিলাম না? হ্যাঁ, এগুলো শোনা হয়ে গেছিল।
দারাসা।
আচ্ছা।